Hello students, welcome to my channel. আজ আমরা আরও একটি অফিসিয়াল লেটার নিয়ে আলোচনা করব। অফিসিয়াল লেটারের বিষয় হচ্ছে ইস্যু আ ক্যারেক্টার সার্টিফিকেট, অর্থাৎ কোনো কারণে তোমার যদি ক্যারেক্টার সার্টিফিকেটের প্রয়োজন হয় তাহলে তুমি কিভাবে তোমার স্কুলের প্রধান শিক্ষক মহাশয়ের কাছে সেই ক্যারেক্টার সার্টিফিকেটের আবেদন জানাবে, সেই বিষয় নিয়ে এখানে একটি অ্যাপ্লিকেশান কিন্তু লেখা আছে। পরীক্ষাতেও এই ধরনের লেটার আসছে বিভিন্ন পরীক্ষাতে, সে ক্লাস নাইন হোক, টেন হোক, এইট, সেভেন। সো আমাদের এই লেটারটা প্রিপেয়ার করে রাখা উচিত। তো চলো শুরু করা যাক। Write a letter to the headmaster of your school requesting him to issue a character certificate. You should also mention the purpose of getting the certificate. মানে তোমাকে উল্লেখ করতে হবে কেন সার্টিফিকেটটা তোমার প্রয়োজন। তো প্রথমে তুমি to the headmaster X Y Z school Kolkata seven zero zero one five zero যেটা দেওয়ার সেটা দেবে। সাবজেক্ট লিখবে to issue a character certificate. প্রথমে স্যার লিখবে এবং তারপর তোমার ইন্ট্রোডাকশান দেবে। অফিসিয়াল লেটারের ক্ষেত্রে তিনটে পার্ট থাকে। প্রথমে তোমার ইন্ট্রোডাকশান দেবে, মাঝখানে মূল বিষয় সম্পর্কে লিখবে, তারপরে কনক্লুডিং পার্ট থাকবে। I am Amar Roy, class ten, section A, roll number one, a regular student of your school. যে আমি অমর রয়, দশম শ্রেণীর ছাত্রী, section A, roll one, a regular student of your school. এই class name, class, section, roll এরা এটা তোমরা তোমাদের মতো করে পরিবর্তন করে নেবে। মূল অংশে কি লিখবে? I am writing to request you to issue me a character certificate. যে আমি আপনার কাছে আবেদন জানাচ্ছি যে আমার জন্য একটি ক্যারেক্টার সার্টিফিকেট যাতে ইস্যু করা হয়। I have applied for a scholarship to pursue my higher education. যে আমি একটি স্কলারশিপের আবেদন জানিয়েছি আমার উচ্চশিক্ষার জন্য। I am required to submit a character certificate. আমার প্রয়োজন হচ্ছে একটি ক্যারেক্টার সার্টিফিকেট আমাকে সাবমিট করতে হবে, জমা দিতে হবে, along with the other documents, অন্যান্য নথিপত্রের সঙ্গে, টু প্রকিওর মাই স্কলারশিপ, আমার স্কলারশিপটা পাওয়ার জন্যে। I have been asked to submit all the documents latest by twenty second February দু হাজার পঁচিশ। যে আমাকে বলা হয়েছে যে আমার সমস্ত নথিপত্র বাইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে জমা করতে বলা হয়েছে। I request you to kindly consider my application and provide me with a character certificate as soon as possible. তাই আপনার কাছে আমি আবেদন জানাচ্ছি যাতে আমার এই আবেদনটা গ্রহণ করা হয় এবং যত দ্রুত সম্ভব আমাকে একটি ক্যারেক্টার সার্টিফিকেট দেওয়া হয়। I have also attached a copy of my school I D card.
আমি এছাড়াও এর সঙ্গে আমার স্কুলের যে আইডেন্টিটি কার্ড আছে সেটা আমি দিচ্ছি, and the terms and condition of the scholarship, এই স্কলারশিপের যে শর্ত আছে সেগুলো, along with this letter for your reference, এই লেটারের সঙ্গে আপনার জানার জন্যে বা অবগতির জন্য। Thank you in advance, আগে থেকেই ধন্যবাদ। তারপর তোমার ইয়োর্স ফেথফুলি, তোমার পুরো নাম এবং ক্লাস, সেকশন, রোল নম্বর লিখবে, বাম থেকে প্লেস এবং ডেট লিখবে। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। বাকি অফিসিয়াল লেটারগুলো দেখার জন্য তোমরা অবশ্যই প্লেলিস্ট চেক করে নেবে, বা তোমাদের যে ভিডিওগুলো প্রয়োজন বা যে বিষয়ের উপরে ভিডিও প্রয়োজন তোমরা কমেন্ট বক্সে লিখতে পারো, তাহলে সেই ধরনের ভিডিও আমি তোমাদের জন্য প্রস্তুত করতে পারবো। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য।